একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:2 ও √2:3 হলে এর বৃহত্তম কোণটির মান কত? তাহলে ওই ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে কি দেওয়া আছে? বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর অনুপাত দেওয়া আছে। খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তার মানে আপনাকে বুঝতে হবে এটা কি ধরনের ত্রিভুজ। এখন কি ধরনের ত্রিভুজ সেটা বুঝতে গেলে আপনি একটু দেখেন এখানে কি বাহুর অনুপাত 1 √2 √2 আর কি দেওয়া আছে 3। এখন first of all you have to identify what types of triangle, এটা কি ধরনের ত্রিভুজ। তো দেখেন এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বানাইতে পারি কিনা। এখানে সর্ববৃহৎ বাহুর দৈর্ঘ্য কত? 3, তার মানে এটা হবে অতিভুজ। তাহলে এই যে 3 স্কোয়ার, এই 3 স্কোয়ার অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান যদি হয় তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা কি ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। চলেন দেখি সেটা হয় কিনা। তাহলে এখানে দেখেন আমরা 1 পাই আর এখানে 4 ইন্টু 2 পাই আর এখানে কত 9 পাই। তাহলে দেখেন তো 1 প্লাস 4 দুগুণে 8, that means 9, তার মানে বোঝাই গেল 9 সমান 9, that means এটি একটি সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে সাপোজ এই হচ্ছে আমাদের একটি সমকোণী ত্রিভুজ ABC, যার বি কোণটা আমাদের এখানে কি কোণ? সমকোণ। ফাইন। এইবার আসেন আমরা দুইটা উপপাদ্য জানি। কি জানি? বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তর হয় এবং ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু কি হয়? ক্ষুদ্রতর হয়। তাহলে এইখানে একটু ভালো করে খেয়াল করেন, তারা জানতে চাইছে কি বৃহত্তম কোণের মান কত। তাহলে বলেন এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বৃহত্তর কোণের মান কত? তাহলে বৃহত্তর বাহু কোনটা? বৃহত্তর বাহু হচ্ছে এখানে অতিভুজ। তাহলে অতিভুজের বিপরীত যে কোণটা সেটাই হবে বৃহত্তর কোণ। তার মানে দেখেন আমি যদি কোয়েশ্চেনটা এইভাবে বলি 45 কখন হবে, খুব ভালো করে খেয়াল করেন। আমি যদি বলি এইখানে এই কোয়েশ্চেনটাকেই যদি আমি চেঞ্জ করে বলি, এইখানে অনুপাত এইটা, বাহুর অনুপাত এইটা না বলে আমি যদি বলি একটি ত্রিভুজের বাহুর অনুপাত 1 অনুপাত 1 অনুপাত স্কোয়ার রুট 2 যদি হয় তাহলে ওই ত্রিভুজের ক্ষুদ্রতর কোণের মান কত? এইবার বলেন, এই একই কোয়েশ্চেন বলা হলো ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1 অনুপাত 1 অনুপাত স্কোয়ার রুট 2 এ হলে এর ক্ষুদ্রতর কোণের মান কত? সবাই লিখবেন কিন্তু এইবার ভুল করা যাবে না। আমি